দ্বিতীয়ত বলতে হবে, আমরা মানুষের দাসত্ব, মানুষের দরকার আইনের আনুগত্য পরিত্যাগ করবো না। এই বিষয়টাকে বাদ দিতে হবে। বাদ দিয়ে আপনাদেরকে বলতে হবে, আমরা সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা করি করব একমাত্র আল্লাহ। তৃতীয়ত বলতে হবে, মানুষের রচিত আইন দিয়ে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের দিয়ে কোনো কল্যাণ হবে না, তাদের দিয়ে সাম্য প্রতিষ্ঠা হবে না। সাম্য প্রতিষ্ঠা হবে, কল্যাণ হবে। তৃতীয়ত বলতে হবে, সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আমরা শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করে করব একমাত্র আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহ রাব্বুল আলামিন। ইসলামের এই মৌলিক তিনটি বিষয়ে জাতিকে ঐক্য করতে হবে, বাংলাদেশ সহ গোটা বিশ্ববাসীকে। এর নেতৃত্বে আছেন ইসলামী সমাজের আমির। ইতিমধ্যে আমরা অনেক আলোচনায় শুনেছি, তাই আমি আর আলোচনা সংক্ষিপ্ত করছি। আপনারা সকলেই আপনাদের নিজের কল্যাণের জন্য, গোটা মানব জাতির কল্যাণের জন্য ইসলামী সমাজের সামিল হয়ে এই তিনটা আপনারা আলোচনা
আজকে আপনাদের ধারাবাহিকভাবে পর্ব ছিল, কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ, এই জন্য বোধহয় লোক সংখ্যা একটু কম।
ঢাকা মহানগর দক্ষিণ মানে আমরা যে 25শে নভেম্বর, 25শে নভেম্বর আমরা যে গণ
মাইকটা নেন, মাইকটা নেন। হ্যাঁ
জাগরণ যাত্রাটি করব, এই গণজাগরণ যাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে আমরা ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তা থেকে আমাদের গণসংযোগ, পথসভা এবং লিফলেট বিলির প্রচার প্রচারণা চালাবো পল্টন থানার গুরুত্বপূর্ণ রোড ম্যাপ অনুযায়ী।
হ্যাঁ।
এই মুহূর্তে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় ইসলামী সমাজের টিম ভিত্তিক প্রচার প্রচারণা কার্যক্রম শুরু করছি। আপনারা দেশবাসী, বিশ্ববাসীকে ইসলামী সমাজের উদ্যোগে শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রার এই প্রচারণা আপনারা সারা দেশব্যাপী প্রচার চালিয়ে দেন। ইসলামী সমাজ চাচ্ছে সমাজের রাষ্ট্র ব্যবস্থায় যেন আল্লাহর যে জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা হয়, আর এই সংবিধান সংস্কার দিয়ে মানুষের দুর্নীতি আর বৈষম্য দূর হবে না। সংবিধানকে বাদ দিয়ে, এই কুফরি সংবিধানকে অপসারণ করে বাদ দিয়ে আল্লাহর যে সংবিধান কোরআনকে এই রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠা করতে হবে।